দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব রোকোভাস ফাইভ এই ট্যাবলেটটি নিয়ে। বন্ধুরা, এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে Bangladesh Incepta pharmaceuticals company limited. জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের জেনেরিক নাম কি। এই ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে রসুভাস্টিন ফাইভ এমজি এক ট্যাবলেট রোকোভাস ফাইভ, যেটা তৈরি করেছে Bangladesh Incepta pharmaceuticals company limited. জেনে নেওয়া যাক রোকোভাস ফাইভ এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। তো বন্ধুরা, রোকোভাস ফাইভ বা রসুভাস্টিন ফাইভ এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে এটি আপনার রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। অর্থাৎ অনেকের শরীর আপনার খুব বেশি যারা মোটা হয়ে যায়, শরীরের বিভিন্ন অংশে আপনার চর্বি জমে যায় এবং যেটা আপনার স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায় এবং ব্রেনের সমস্যা হয়ে দাঁড়ায়, শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা করে, সেক্ষেত্রে মূলত রসুভাস্টিন ট্যাবলেটটি আপনার রক্তের কোলেস্টেরল কমাবে, ফ্যাট চর্বি কমে আপনাকে স্লিম করে তুলবে। এবং বন্ধুরা, যাদের খুব বেশি মাত্রায় সমস্যা রয়েছে শরীরে, অর্থাৎ চর্বির পরিমাণ খুব বেশি মাত্রা বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে আপনার রোকোভাস এটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হচ্ছে ফাইভ, একটি টেন, অপরটি হচ্ছে টোয়েন্টি। তো বন্ধুরা, খুব বেশি মাত্রা হলে সেক্ষেত্রে টোয়েন্টি সেবন করতে পারেন এবং যাদের অল্প অর্থাৎ হালকা পরিমাণে বেড়ে গেছে ফ্যাট চর্বি, সেক্ষেত্রে রোকোভাস ফাইভ ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো আপনাদের মাঝে আজকে রোকোভাস ফাইভ ট্যাবলেটটি নিয়ে আলো আলোচনা করতেছি। এটি আপনারা সেবন করবেন, দিনে এক থেকে দুইটি ট্যাবলেট সেবন করা যেতে পারে।
বন্ধুরা, রোকোভাস ফাইভ এই ট্যাবলেটটি আপনাকে স্ট্রোকের হাত থেকে রক্ষা করবে এবং আপনার রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করবে। জেনে নেওয়া যাক রোকোভাস ফাইভ বা রসুভাস্টিন ফাইভ এই ট্যাবলেটের দাম কত। বাজারে প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার দশ টাকা মাত্র। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, প্রত্যেকটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ঝিমঝিম ভাব, বমি বমি ভাব ও মাথা ঘোরা টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার আসি গর্ভাবস্থায় মায়েরা কি এটা সেবন করতে পারবে? গর্ভাবস্থায় মায়েরা এটা সেবন করতে পারবে না এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে একদমই নিষিদ্ধ এবং মা মাতৃদুগ্ধকালীন সময় অর্থাৎ শিশুদের বুকের দাঁত দুধ খাওয়ানোর সময় ওটা ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা যেতে পারে। তো বন্ধুরা, যাদের এই ধরনের শরীরে ফ্যাট চর্বি বেড়ে গেছে, স্লিম হতে চান এবং শরীরকে নিয়ন্ত্রণে আনতে চান, এবং সেক্ষেত্রে মূলত আপনার রোকোভাস ফাইভ ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং খুবই ভালো কাজ করে থাকে এবং আপনার শরীরে ফ্যাট চর্বি কমানোর ক্ষেত্রে এবং স্ট্রোকের হাত থেকে আপনাকে রক্ষা করবে এই রসুভাস্টিন এবং খুবই ভালো মানের একটি ট্যাবলেট। আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।